Hey everyone, welcome to my channel. Good morning সবাইকে। আমরা এখানে সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন সকাল, আমাদের বিসর্জন আছে, তার সঙ্গে দধিকর্মা পুজোও আছে, সুতোও কেটে দেবে বাউন ঠাকুরে। তাই আমরা স্টুডেন্ট মিলে সবাই মিলে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে সকাল সকাল। তো এখানে কিছু স্টুডেন্ট কাজ করছে, কি ঠাকুরের জোগাড় করতে হবে তো, সো সেই কারণে কিছু স্টুডেন্ট ফল কাটছে আর কিছু স্টুডেন্ট ঠাকুরের কাছে সব ধোয়া পরিষ্কার এসব করছে, আর এখানে কিছু স্টুডেন্ট আড্ডা দিচ্ছে। তো ঠান্ডাটা বেশ ছিল সেদিন। আর এখানে চলে এসেছে পায়েল ম্যামও চলে এসেছে, অহর্ষিও এসেছে। অহর্ষি এবার তোমাদেরকে হাই করেছে, যাই হোক কালকে তো করতেই যায়নি, আজকে করেছে ও। তো আমাদের বাউন ঠাকুর চলে এসেছে, তো পুজো আমাদের স্টার্ট হয়ে গেছে, সবাই এখানে বসে আছে পুজোর কাছে। যাই হোক, সরস্বতী পুজোর দিনটা তো খুব ভালো কাটলো, তো আজকে বিসর্জন আছে, আজকের দিনটাও ভালো কাটবে। আর তো এখানে আমাদের পুজো হচ্ছে, ঠাকুরকে সব প্রসাদ সব কিছুই দেওয়া হচ্ছে। আমাদের দধিকর্মা পুজো হচ্ছে, প্লাস আজকে সুতোও কেটে দেবে। আর আমাদের পুজো শেষ হয়ে গেছে, তো কিছু স্টুডেন্ট হচ্ছে মুরগি খো ইয়ে চিড়ে এইগুলো সব মাখিয়ে নিচ্ছে প্রসাদ হিসেবে, আর বাউন ঠাকুরও সব কিছু গুছিয়ে নিচ্ছে। তো এই হচ্ছে ফাইনাল প্রসাদ তো আজকে। তো স্টুডেন্টগুলো সব দাঁড়িয়ে রয়েছে, আবার নাচের একটা মরশুমও চলছে ওদের মধ্যে দিয়ে, তো নাচতে অলরেডি শুরু করে দিয়েছে ওরা। বিসর্জন মানেই ডান্স, ডান্স ছাড়া তো মানে বিসর্জন ইনকমপ্লিট মনে হয়। তো আমাদের এখানে ঠাকুর বেরিয়ে গেছে, এবার আমাদের বরণ করে নিয়ে হবে। আর এই জায়গাটা দেখো ফাঁকা ফাঁকা লাগছে, একটা দিন ছিল ভরা ভরা ব্যাপার ছিল, তো আজ তারপরের দিনই বিসর্জন। তো তা একটু।
পর্যন্ত। তো এখনের মতন বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও।